উন্মুক্ত চিন্তা ভাবনা, সেটা কিন্তু ভারতবর্ষ বরাবরই বিশ্বকে জানিয়েছে। তো কামাসূত্র ভারতবর্ষে লেখা হয়েছে, তো মানে বাৎসায়ন লিখেছিলেন। তো এইগুলোই তো মন্দির গাত্রে বর্ণিত হয়েছে। তো এটা কি করে একটা অশ্লীল হতে পারে? এটা আমাদের সংস্কৃতির অংশ। তো এই যে আজকে এই যে চেঞ্জটা, এটা বিভিন্ন যে শাসকরা এসছে, কখনো ঔপনিবেশিক শাসন এসছে, ইংরেজরা এসছে, তারপরে মুসলিম এসছে, যেখানে ইসলামী যে সংস্কৃতিটা আমাদের সংস্কৃতির সাথে মিশে গেছে। তো এই যে একটা মনোভাবের, মানে মনোভাবটা যে চেঞ্জ হলো, সেটা কিন্তু একদিনে হয়নি, এটা ধারাবাহিকভাবে হয়েছে। তো এই বডি পেন্টিং করতে গেলেও আমাকে অনেক সামাজিক চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়। মানে দর্শক কখন সেটাকে ভালগার বলবে এবং কখন সেটাকে ভালো বলবে। এই যে আমি একমাত্র শিল্পী কেন, বা সনাতন দিন্দা একমাত্র শিল্পী কেন যে বডি পেন্টিং করে, এইখানেই তো একটা বোঝা যাচ্ছে যে আমরা সামাজিকভাবে অতটাও এটাকে খুব একটা খুব কমফোর্টেবল ফিল করি না, বা এই শিল্প সম্পর্কে কেউ জানেও না, এটাও একটা ব্যাপার। তো যারা এই বিতর্ক সভায় নাম দিচ্ছে তাদেরকে অনেক শুভেচ্ছা, এবং এই ধরনের বিতর্ক সভা প্রয়োজন আছে, কারণ বিতর্ক মানুষকে চিন্তা করতে শেখায়। তো এই চিন্তা করাটা একটা দরকার আছে এবং এটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে, যাতে এর যে পোটেনশিয়াল বাউন্ডারি, আমি আমার পেন্টিংয়ের কথাই বলছি, এর যে পোটেনশিয়ালিটি আছে, আমি যে স্ট্যাটিক ক্যানভাসের বাইরে গিয়েও ছবি যে আঁকার সুযোগ আছে, তার মধ্যে যে ক্রিয়েটিভ বাউন্ডারিটা আছে সেটাকে আমি আমার যে লিমিটেশন তার বাইরে গিয়ে কাজ করার সুযোগ পাচ্ছি। এই মিডিয়াম নিয়ে খুব একটা কাজ হয়নি, তো আমার কাছে অনেক কিছু করার সুযোগ রয়েছে। তো এই ধরনের শুধুমাত্র এটা ছবি আঁকার ক্ষেত্রে নয়, সেটা আপনি ফাইন আর্টসের হতে পারে, ফটোগ্রাফি হতে পারে, সেটা সিনেমা হতে পারে, যে কোনো ফর্মেই সেটা যদি একটা নান্দনিক গুণ থাকে, যেটাকে বলে এস্থেটিক ভ্যালু, সেটা যদি থাকে তবে সেটা উৎকৃষ্ট মানের হয়ে থাকে। তো এই বিষয়টা। আর এখানে আমি একটা জিনিস মানে জিজ্ঞেস করতে চাই চন্দ্রচূড় বাবুকে, যে শুধুমাত্র নারীকে কেন বলা হলো, why not পুরুষ? কারণ আমি দেখেছি যে আপনি যদি দেখেন মানে আমাদের দেশের ভাস্কর্য এবং বিদেশের যে ভাস্কর্য, সবেতেই দেখবেন যে নারী পুরুষ উভয়েই রয়েছে। ডেভিড মূর্তি হচ্ছে বিখ্যাত, মানে আপনি যদি রেনেসাঁসের টাইম দেখেন তাহলে একটা বিখ্যাত মূর্তি হচ্ছে ডেভিডের মূর্তি। তো এইটি একটা প্রশ্ন আমি রাখলাম।
আমি ইঙ্গিত করছিলাম সামনে যিনি ছিলেন যে এই বিষয়টাকে আমরা কোনোভাবেই ছেড়ে দিতে পারি না। আগামী দিনে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে যাতে বডি পেন্টিং সেটা যাতে একদম উৎকৃষ্টতম জায়গায় আমরা পৌঁছে দিতে পারি, সেই প্রয়াস আমাদের থাকবে। আর কেন নারী বাছা হয়েছে, এটা আপনি তো বোধহয় পুরো বিতর্কটা থাকতে পারবেন না, তো এই উত্তরটা আমি বিতর্ক সভার শেষে দেবো, এখন দিলে সেই জায়গাটা একটুখানি সেটা তোলা থাকলো।
হ্যাঁ,
আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, অবশ্যই অ্যাজ আর্লি আমাদের দেখা হোক।
ঠিক আছে। হ্যাঁ,
আমরা কিন্তু আপনি যেভাবে প্রতিনিধিত্ব করছেন ভারতবর্ষকে, কিন্তু সেটা তখনই আরো বেশি মর্যাদা পাবে যখন সেই শিল্পটাকে আমরা আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। তো সেই চেষ্টা আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা আগামী দিনে নিশ্চয়ই করব।
ধন্যবাদ আপনাকে, আর আপনাদেরকেও ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করলাম।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের বিতর্ক সভা।